গারোদের ভাষার নাম আচিক ভাষা। এটি সিনো-টিবেটান ভাষার অন্তর্গত। টিবেটো বার্মা উপ-পরিবারের আসাম-বার্মা শাখার বোডো বা বরা ভাষা উপ-গোষ্ঠীর অন্তর্ভুক্ত। গারোদের নিজস্ব কোনো লিপি বা অক্ষর নেই। গারোদের আদি ধর্মের নাম সাংসারেক। তাদের প্রধান দেবতা তাতারা রাবুগা। তবে উনিশ শতকের শেষ থেকে খ্রিস্টান মিশনারিদের প্রভাবে বহু গারো খ্রিস্টধর্ম গ্রহণ করে। বর্তমানে গারোদের একটি উল্লেখযোগ্য অংশ খ্রিস্টান ধর্মাবলম্বী। বর্তমানে গারোদের একটি উল্লেখযোগ্য অংশ খ্রিস্টান ধর্মাবলম্বী। অতীতে গারোরা মূলত পশু শিকার এবং জুম চাষের মাধ্যমে জীবিকা নির্বাহ করত। পরবর্তীতে তারা স্থায়ী কৃষিকাজে আত্মনিয়োগ করে। তাদের প্রধান খাদ্য ভাত, যার সাথে তারা মাছ, মাংস, ডাল ও শাকসবজি আহার করে। শুটকি মাছ গারোদের অন্যতম প্রিয় খাদ্য। গারোদের বিভিন্ন উৎসব মূলত জুম চাষ ও কৃষিকে কেন্দ্র করে গড়ে উঠেছে। ফসল ঘরে তোলার আগে তারা দেবতাদের তুষ্ট করার জন্য অননি চিহ্ন বা ভোগ অনুষ্ঠানের আয়োজন করে। তাদের সাংস্কৃতিক কর্মকাণ্ডে চুবিচ্ছি গারো মত। বর্তমান পরিস্থিতি, আধুনিক যুগে গারোদের জীবনযাপন।
ও খাদ্যাভ্যাসে অনেক পরিবর্তন এসেছে। বাঙালি জনগোষ্ঠীর সাথে দীর্ঘদিনের সহাবস্থান এবং খ্রিস্টান ধর্মের প্রভাবে তাদের ঐতিহ্যবাহী রীতিনীতিতে কিছু পরিবর্তন এলেও তাদের নিজস্ব সংস্কৃতি ও স্বকীয়তা এখনো বিদ্যমান। শিক্ষাক্ষেত্রে গারোরা যথেষ্ট উন্নতি করেছে। অনেক গ্রামে প্রাথমিক বিদ্যালয় রয়েছে এবং সাক্ষরতার হারও তুলনামূলকভাবে বেশি।